নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো আমার এই জবা গাছটা তোমরা তো চেনো, একে ও দশ বারোটা করে একসঙ্গে কিন্তু ফুল দেয়। সেটা হচ্ছে থোকা, সেই অরেঞ্জ কালারের জবাটা তোমাদের দেখাই, সেই জবাটার। তো ওর গোড়াটা না একদম শেকড়ে ঠেসে গেছে, তা আমি ভাবলাম একটু টবটা চেঞ্জ করে দিই। তো ওর থেকে ওটা ধরো আট ইঞ্চি টব, এটা এটা বারো ইঞ্চিও নয়, তবে দশ ইঞ্চিও নয়, তার মাঝামাঝি একটা পজিশন। তো দেখো আমি হোলটাকে একটু বেশি বড় করে নিয়ে আমি কিন্তু এই যে তোমরা তো জানো আমি খোলামকুচি সাজিয়ে গাছ মানে টব সাজাতে বেশি পছন্দ করি। আমার মনে হয় এটাতেই যেন গাছ বেশি ভালো থাকে, জলটা ভালো পাস হয় বা ওদের শিকড় চালাতে সুবিধা হয়। হুম, তো দেখো এরম করে দিলাম, দিয়ে আমি কিন্তু নিচে এবারে একটা লেয়ার বালি দিয়ে খোলামকুচিগুলোকে কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো আসলে বন্ধুরা এত গরম, গরমে সত্যি ভীষণ কষ্ট হয়ে যায়। আর তোমরা হয়তো ভাবছো আমি এখন কেন বিশেষ ভিডিও দিচ্ছি না। আমি আগের ভিডিওতেও বলেছি যে আমি এখন একটু সমস্যায় আছি, ওর জন্য ভালো ভিডিও ছাড়তে পারছি না। তো তোমরা একটু ওয়েট করো, আমি নিশ্চয়ই ভালো ভালো ভিডিও দেবো। তোমরা অবশ্যই একটু ধৈর্য ধরে দেখো। আর প্লিজ নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে subscribe করে দিও। তো দেখো এবার আমি এই এই জাস্ট লেয়ারটা তৈরি করে নিলাম। এরপরে গাছটাকে জাস্ট খুলে অল্প একটু মাটি ছাড়িয়ে ওকে আমি বসিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা আমি এইভাবে এইভাবে আমি জাস্ট একটুখানি এই হাতুড়ির পেছনটা দিয়ে একটু ঠোকা মারলাম, গাছটা কিন্তু ছেড়ে গেল। তো দেখেছো আমি জাস্ট এইভাবেই ওকে এই যে বসিয়ে দিচ্ছি। এই দেখো, তাহলে কি হলো, আমার গাছটার গায়ে কিন্তু কোনোভাবেই আঘাত লাগলো না। হ্যাঁ, সুতরাং গাছের কোনো ক্ষতি হলো না। এবার সাইড দিয়ে আমি আবার একটু ওকে মাটি টাটি দিয়ে দেবো, তো কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে থাকো। দেখো বন্ধুরা আমার মনে হলো গাছটাকে যখন আমি নাবিয়েছি এই, তাহলে ওর শিকড় টিকড়গুলো একটু ছাঁটাই করে দিই, কারণ ওর শিকড়ে না প্রচণ্ড ঠেসে গেছে। তো আমি এই গামলিটার উপরে মধ্যে ওকে বসিয়ে নিলাম, নিয়ে জাস্ট চাপ দিয়ে দিয়ে আমি কিন্তু শিকড়টাকে জাস্ট কেটে দেবো, কারণ ও বেশি ওকে আমি আঘাত দিতে চাই না। নিচে করলাম না কেন, নিচে করলেই না বেশি ঝুরঝুরো হয়ে যাবে, সমস্ত গোড়া টোড়ার থেকে মাটি যদি ছেড়ে যায়, কারণ ও ওর এখন আমি চারা তৈরি করতে পারিনি, হ্যাঁ সেটাই আমার ভয় লাগছে। তো যাই হোক এইভাবে করে আস্তে আমি ওকে তুলে আবার বসিয়ে দেবো কিন্তু। তাহলে কি হবে, এই যে সাইডের যে শেকড়টা সেটা কিন্তু কেটে গেল, ঠিক আছে, সাইডের শেকড়টা কিন্তু কেটে গেল, মানে ওর থেকে আলাদা হয়ে গেল। আমি কিন্তু এই মাটিটাই আবার ওকে দিয়ে দেবো গোড়ায়, ওর শেকড় সমেতই আমি ওকে দিয়ে দেবো। এই যে এতে আমার শেকড় যেটুকু বাদ গেল গেল, আদার্স কিন্তু সব থাকলো। তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে করলাম, এইভাবে করবে তাহলে কিন্তু আঘাতের গায়ে কোনো, দেখো দেখেছো আঘাতের গায়ে কি কোনো কোনো সেইভাবে কি ওর কোনো আঘাত লাগলো লাগলো না। তো আমি জাস্ট ওকে কিন্তু এইভাবেই বসিয়ে দিচ্ছি। এই দেখো তো এটা একটু খুলে দিই আপাতত, পরে প্রয়োজনে আমি ওকে বেঁধে দেবো। এখন যেহেতু এখানে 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 এই দেখো কিভাবে বসালাম। তো এবারে আমি এই মাটিগুলোই কিন্তু ওর গোড়ায় দিয়ে দেবো। আর এই মাটিতে তো প্রচুর খাবার দেওয়া আছে, গোবর টোবর দেওয়া আছে, আর প্রচুর বালিও মেশানো আছে। বালি মেশানো থাকলে তো গাছের হাওয়া বাতাস ভালো চলে, জানো। দেখো কত শেকড় দেখেছো, এই শেকড়গুলোর জন্য কিন্তু ও দম নিতে পারছিল না, মানে ওর আর শেকড় ছাড়ার জায়গা ছিল না, যার ফলে কিন্তু আমি এটাকে কেটে দিতে বাধ্য হলাম। তবে এই শেকড়গুলো কিন্তু আমি ওর গাছের গোড়াতেই আবার গুঁজে দেবো, কারণ ওখানেই থাক। এই মাটিটাই দেবো আমি ওকে, আলাদা করে আর মাটি দেবো না। একটু আঘাতপ্রাপ্ত হলো, আমি প্রথমে ভাবলাম ওকে শেকড় কাটবো না, কিন্তু দেখলাম যখন আমি নাড়াটা দিলাম তাহলে শেকড়টা কেটেই দিই, ওই কারণে শেকড়টা কাটলাম। আর এখন যেহেতু বর্ষাকাল আছে তো গাছটা অসুবিধা হয়তো হবে না। আর আমার বেশি ভয় লাগছে, আমি এখন ওর চারা তৈরি করতে পারিনি, জাস্ট দুটো ডাল কেটে একটু বসিয়ে রেখেছি, জানি না হবে কি না। ওর একটা চারা যদি আমি তৈরি করতে পারতাম তাহলে একটু রিস্ক নিতাম, যেহেতু আমি চারা ওর তৈরি করতে পারিনি ওর জন্য কোনো রিস্ক নিচ্ছি না। তো দেখো, হ্যাঁ, এর গোড়ায় আর সামান্য অল্প একটু আমি ভালো মাটি দেবো, আর ফাঙ্গিসাইড দিয়ে অবশ্যই দেবো। তোমরা অবশ্যই আর একটু বেশি করে ফাঙ্গিসাইড দিও যদি করো, বর্ষাকাল তো আমার ফাঙ্গিসাইডটা দেওয়া হয়নি, আমি এর উপর থেকেই ছড়িয়ে দেবো। তো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি বড় টবে দেওয়ার জন্য ওর গোড়াটা কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে, আর যেহেতু মাটিটা একটু ছাড়িয়ে দিলাম ওর জন্য গোড়াটা একটু লুজ হয়ে গেছে, তাই মনে হলো আর একটু ভালো মাটি দিয়ে দিই। তো দেখো এই মাটিটাকে আমি নিয়েছি, এই মাটিটাকে একটু গুঁড়ো করব। গুঁড়ো করে এর সঙ্গে অল্প, যেহেতু মাটিটা এরকম, মাটিটা খুব ভালো নয়, হ্যাঁ, তো এটাকে ভালো তৈরি করতে হবে। ওর গাছের গোড়ায় তো প্রচুর খাবার টাবার আছে, সেইটা নিয়ে খাবার নিয়ে কোনো সমস্যা নেই। আর এটার মধ্যে, এই মাটিটার মধ্যে আমি জাস্ট একটু বালি মেশাবো, বালি মিশিয়ে দিয়ে দেবো। কারণ নিচের মাটিটা তোমরা তো দেখলেই একদম ঝুরঝুরে মাটি, মাটিতে মানে কোনো এ নেই আর কি, জল পাসিংয়ের কোনো। এই মাটিটা দিলে, এই মাটিটাকে যদি আমি শুধু দেই তাহলে কিন্তু অত ভালো হবে না, হ্যাঁ, ওই কারণে মাটিটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে একটু বালি মিশিয়ে নিচ্ছি। দেখো একবার একটু বালি মিশিয়ে নিলাম। বালি মিশিয়ে যতটা লাগবে, আমি কিন্তু পুরোটা দেবো না, পুরোটা দেবো না, যতটা লাগবে ততটাই দেব। এতটা মাটি রেডি করছি বলে যে এতটাই দেব তা নয়, একদম অ্যাকুরেট মাপি মেপে তো আর নেওয়া যায় না, একটু কম বেশি হয়েই যায়। তো এর মধ্যে একটু আবার ফাঙ্গিসাইড দেবো। আমার কিন্তু পাঁচমিশালি জৈব সার রেডি করা আছে, কিন্তু যেহেতু বর্ষাকাল একটু নিম খোল দিয়ে দিই। দাঁড়াও, একটু নিম খোল দিয়ে দিই। নিম খোলটা সবসময় দেওয়া যায়।
একটু ফাঙ্গিসাইড দিয়ে দিলাম। তো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এতটা আমি নিমখোল দিয়ে দিচ্ছি। একটু নিমখোল বেশি হলে কিন্তু ক্ষতি নেই, নিমখোলে গাছের কোনো ক্ষতির কোনো সম্ভাবনা থাকে না, উপকার ছাড়া ক্ষতি হয় না। ওই জন্য একটু বেশি করেই নিমখোল দিয়ে দিলাম। নিমখোলটা একটা জৈব মানে পদার্থ, সুতরাং এটা দিলে যেমন গাছের ফাঙ্গিসাইড ফাঙ্গাস থেকে ওকে রক্ষা করে, মানে রোগ জীবাণু থেকে রক্ষা করে, প্লাস ওর কিন্তু খাদ্য তৈরিতেও ওকে সহায়তা করে। তো দেখো ফাঙ্গিসাইড মেশানো মাটিটা আমি ওর গোড়ায় কিন্তু দিয়ে দিচ্ছি। দেখেছো, আমি বললাম না পুরো মাটিটা লাগবে না, আমি কিন্তু খুব সামান্য মাটিই দেবো, জাস্ট ওর গোড়াটাকে একটু করে দেবো। পুরোটা মাটি দিলে দেওয়া যায়, অসুবিধা নেই, কিন্তু দিলে আবার সেই ব্যাপারটা একই রকম হবে, গাছের গোড়ায় ওকে জল দেওয়ার জায়গা থাকবে না, কারণ ও তো আগে ছোট জায়গায় ছিল। আর ওদের তুমি যত বড়ই জায়গা দাও ঠিক কাভার করে বসে থাকবে কিন্তু ওরা। তো দেখো, আর ওই মাটিটা আর পুরো দিলাম না, এই মাটিটাকে দিয়ে দিলাম। এইবারে আমি ওকে জল দিয়ে দেবো, জল জলটা দিয়ে দেবো। এর জল দেওয়ার আগে ওকে গোড়ায় আমি আর একটু ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি। এই যে দেখো গোড়ায় ফাঙ্গিসাইড ছড়িয়ে দিচ্ছি। এবারে এরপর থেকে জল দিয়ে দেবো। এবারে আমি কিন্তু ওকে কিন্তু ছায়ায় রাখবো, ওকে কিন্তু রোদে রাখবো না। ফাঙ্গিসাইড দিয়েছি, এবার গাছটা টবটাকে পুরো ছায়ায় রেখেছি। মানে এখানে কিন্তু আমার সকাল বিকাল কখনোই রোদ আসে না, তো ছায়ায় রেখে কিন্তু আমি টব ভরে কিন্তু জল দিয়ে দিচ্ছি সাইড দিয়ে। যেহেতু তোমরা পাত্রতে করে দিলেও ওরকম আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেবে, আর আমি যেহেতু পাইপ দিয়ে দিচ্ছি ওর জন্য কিন্তু আমি টবের গায়ে জলটা ফেলছি। আর মাটিতে গিয়ে যেখানে পড়বে সেখানে কিন্তু মাটিটা ধুয়ে বেরিয়ে যাবে, মানে গর্ত মতো হয়ে যায়। ওই কারণে আমি টবের গায়ে মানে জলের যে জলের যে ধাক্কাটা সেটা গিয়ে যাতে টবের গায়ে লাগে, মাটির গায়ে যাতে না লাগে, তাহলে মাটিটা কিন্তু ওখানে গর্ত হয়ে যাবে। তো দেখো টব ভরে জল দিলাম। এখন ওকে এক সপ্তাহ কিন্তু আমি এই ছায়াতেই রাখবো। ছায়াতে রেখে ও নিজে যখন আবার সুস্থ হয়ে যাবে তখন আমি ওকে রোদে দিয়ে দেবো।
যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো। নতুন বন্ধুরা অবশ্যই subscribe করে দিও। আর নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো এখন আসি, টাটা।